সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে ভয় পাওয়া। বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভয় পাওয়া নিয়ে একটি ভিডিও তৈরি করেন। বন্ধুরা, আমার চ্যানেলে আমি পূর্বেই এই বিষয়ে একটি ভিডিও দিয়েছি এবং কিছু শর্ট ভিডিও দিয়েছি। তারপরেও আপনারা যারা বারবার রিকোয়েস্ট করেছেন তাদের অনুরোধের ফলেই আজ আমি পুনরায় আবার সেই একই বিষয়ে নতুন করে আবার ভিডিও তৈরি করছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন এই সমস্যা আপনার আছে কিনা বা আপনার সঙ্গে এগুলো ঘটে থাকে কিনা বা আপনি এই ধরনের সমস্যা ফিল করেন কিনা। এই ভয় পাওয়া নিয়ে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন ধরনের লক্ষণ পরিলক্ষিত হয়। সেই সব লক্ষণে আপনি এই যে ওষুধগুলো নিয়ে এখন আমি আলোচনা করব, এই ওষুধগুলো খেলে অবশ্যই আপনি এই ভয় পাওয়ার সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার এই লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন লক্ষণটি আপনার সঙ্গে বেশি মিলে যায়। বন্ধুরা, যে লক্ষণটি আপনার সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই লক্ষণের সঙ্গে মিলিয়ে এই হোমিওপ্যাথিক ওষুধগুলো খাবেন। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. বন্ধুরা, এই জন্য আমি আজ এই ভয় পাওয়া থেকে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেগুলো বাছাই করে সবচেয়ে যে কার্যকরী ওষুধগুলো সেসব বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। বন্ধুরা, যারা রাতে চলার পথে একা একা ভয় পান বা গভীর রাতে কোথাও যেতে বা চলতে ভয় পান বা আপনি একা একা হাঁটছেন, আপনার মনে হচ্ছে আপনার পিছনে কেউ হাঁটছে বা কোনো অকারণেই যদি কেউ হঠাৎ ভয় পান বা চমকে ওঠেন বা ধরেন আপনি বসে বই পড়ছেন বা নির্জনে একা একা সময় ব্যয় করছেন, পিছন থেকে কোনো শব্দে আপনি চিৎকার করে উঠলেন বা চমকে উঠলেন বা ভয় পেলেন বা অনেকেই আপনাকে মজার ছলে একটা শব্দ করে আপনাকে ভয় দিতে পারে, সেক্ষেত্রেও অনেকে ভয় পায়। আবার অনেক ব্যক্তি আছেন যারা কোনো বিশেষ আলোচনার সময় আপনি সেখানে যেতে ভয় পাচ্ছেন বা আপনার কনফিডেন্স বা আত্মবিশ্বাসের অভাব যে তাদের সামনে আমি কিভাবে কথা বলবো, এই যে ভয়টা। বা অনেক ব্যক্তি আছেন যে সামান্য গ্যাঞ্জাম, মারামারি বা জোরে শব্দ শুনলেই ভয় পান বা অনেকে আছে যে কোথাও কোনো ধরনের সামান্য বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলছে, সে চাইলেই কিন্তু সেই বিষয়টা সে নিজেই সমাধান করে দিতে পারে সেখানে যেয়ে, কিন্তু সে ব্যক্তি যথেষ্ট শক্তি সামর্থ্যবান থাকার পরেও সেই সামনে যে সেই লোকদের সামনে যে সেটা মোকাবেলা করে সেই সমস্যার সমাধান করতে পারে না, বরং সামান্য শব্দে সে ভয় পেয়ে ঘরে গুটিয়ে থাকে। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট করেন যে ভাই এইসব নিয়ে ভিডিও তৈরি করেন। তাই আমি আজ পুনরায় আবার এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এবং এই সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুলে ধরব। বন্ধুরা, এইসব লক্ষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি ওষুধ আছে সেটি হচ্ছে একোনাইট ন্যাপ। যদি কারো প্রায় ভয় পাওয়ার সমস্যা হয়ে থাকে এবং অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয় সহ আরও নানা ধরনের সমস্যা তৈরি হয় এবং অনেক সময় ভয়ে গলা শুকিয়ে আসে বা বারবার পানির পিপাসা হয় বা পানি পান করতে চায়, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে একোনাইট ন্যাপ এই ওষুধটি খেতে হবে। বন্ধুরা, রোগের শুরুতে বা ভয় পাওয়ার প্রাথমিক অবস্থায় বা হঠাৎ আপনি ভয় পেলেন, বুক ধড়ফড় করছে বা আপনি ভয় পেয়ে মানসিকভাবে বিমর্ষ হয়ে পড়লেন বা কোনো কাজে যদি আপনার মন না বসে বা সবসময় ভয় ভয় কাজ করে বা সবসময় আপনি আতঙ্কে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ 6 বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। সমস্যা যদি আপনার খুব বেশি হয় তাহলে আপনি সেই ক্ষেত্রে ঘন ঘন এই ওষুধটি খেতে পারেন। প্রতি 15 মিনিট অন্তর বা 20 মিনিট অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন আপনি। বন্ধুরা, এই সমস্যা যদি মাঝে মাঝে প্রায় হয়ে থাকে বা যদি দীর্ঘদিন আগে আপনি ভয় পেয়েছেন, সেই ভয় পাওয়ার উপসর্গে যদি নতুন কোনো রোগের সৃষ্টি হয়, যদি আপনি সেটা বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই নিম্ন শক্তির ওষুধ না খেয়ে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, 6 বা 30 শক্তির ওষুধ প্রয়োগ করার পর বা আপনি ওষুধ খাওয়ার পরে সেই ক্ষেত্রে একবারেই উচ্চ শক্তির ওষুধে না যেয়ে 2C বা 200 শক্তির ওষুধ খেতে পারেন। বন্ধুরা, যদি কোনো ক্রমে আপনার বা কোনো প্রয়োজনে উচ্চ শক্তির ওষুধ খাওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি সেক্ষেত্রে অবশ্যই 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ খেতে পারেন। তবে অবশ্যই নিয়ম মেনে ওষুধগুলো খাবেন। তবে যদি সমস্যা দীর্ঘদিনে পুরাতন না হয়ে থাকে, যদি প্রাথমিক অবস্থায় হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খেতে যাবেন না। রোগের প্রাথমিক অবস্থায় সবসময় নিম্ন শক্তির ওষুধ খাওয়া শ্রেয়। যদি আপনি উচ্চ শক্তির ওষুধ খান রোগের পুরাতন অবস্থায়, তাহলে সেক্ষেত্রে যদি অনেক শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনি 10M শক্তির ওষুধ খান তাহলে সেক্ষেত্রে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনি 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, সর্বশেষ যদি আপনি CM শক্তির ওষুধ খান তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি 2 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, এভাবে যদি আপনি নিয়মমাফিক হোমিওপ্যাথিক ওষুধ খান তাহলে অবশ্যই আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আর যদি আপনি এই সমস্যা বা যে লক্ষণগুলো পূর্বে বলেছি এর ব্যতিরেকে ভিন্ন কিছু লক্ষণ পরিলক্ষিত অনুভব করেন বা ভিন্ন কিছু লক্ষণ যদি আপনার ফলে, যেমন আপনি কোথাও চলছেন, হঠাৎ ভয় পেয়ে আপনার চমকে উঠেই চোখ মুখ লাল হয়ে গেছে, সামনে আর আপনি এগোতেই পারছেন না এবং আপনি তাৎক্ষণিকভাবে চমকে উঠে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আপনার, তাহলে আপনি সেক্ষেত্রে অবশ্যই বেলেডোনা এই ওষুধটি খাবেন। তাৎক্ষণিকভাবে যে কোনো ঘটনা যদি আপনার ঘটে এবং তাতে যদি আপনি আতঙ্ক বা ভয় পান তাহলে আপনি সেক্ষেত্রে অবশ্যই বেলেডোনা এই ওষুধটি খাবেন। রোগের প্রাথমিক অবস্থায় আপনি বেলেডোনা 6 বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ খেতে পারেন। যদি আপনি 6 বা 30 শক্তির যে কোনো একটি শক্তির ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজনে আপনি দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন।
বন্ধুরা, রোগ যদি পুরাতন হয়ে থাকে বা পুরাতন ভয় পাওয়ার পরে যদি আপনার বিভিন্ন উপসর্গ সৃষ্টি হয়, তাহলে আপনি সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা সেম শক্তির ওষুধও খেতে পারেন। কোনো জীবজন্তুর ভয়ে শিশুরা যদি রাতে একা একা ঘুমাতে না পারে বা কাল্পনিক ভয়ে বা কোনো কিছু দেখে যদি শিশুরা হঠাৎ করে চিৎকার করে কেঁদে ওঠে বা রাতে যদি একা একা ঘুমাতে না পারে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেলেডোনা এই ওষুধটি শিশুকে খাওয়াতে পারেন। এতে অতি দ্রুত তারা এই সমস্যা থেকে মুক্তি পাবে এবং রাতে একা একা ঘুমাতে যে তারা ভয় পায়, এই ভয়টা আর তাদের মনে সৃষ্টি হবে না। অনেকে কোনো ভূত প্রেত বা কোনো কিছু না দেখে কাল্পনিক ভয়ে তারা কাঁদে। আসলে ভূত প্রেত বলে কিছু আছে কিনা এর এখনও বৈজ্ঞানিক তেমন কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। তাই যদি কেউ কাল্পনিক কোনো চিন্তার কারণে ভয় পায়, তাহলে সেক্ষেত্রেও এই বেলেডোনা এই ওষুধটি তাদের জন্য অত্যন্ত কাজ করে। তারাও এই একই নিয়মে এই বেলেডোনা ওষুধটি খেতে পারে। বন্ধুরা, ভয় পাওয়ার ফলে যদি কেউ রাতে একা ঘুমাতে না পারে বা পূর্বে কোনো একদিন সে ভয় পেয়েছিল কোনো কারণে, কিন্তু রাতে সে এখন একা ঘুমাতে পারে না, তার ভয়ের কারণে রাতে ঘুম হয় না, যদি এমন সমস্যার সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে ওপিয়াম এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে অবশ্যই নিম্ন শক্তির ওষুধ ওপিয়াম 6 বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা যদি খুবই গুরুতর হয় যে ভয়ের কারণে সে দিনে এবং রাতে কোনো সময় ঘুমাতে পারছে না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ওপিয়াম এই ওষুধটি প্রতি আধা ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তর, প্রয়োজনে প্রতি 20 মিনিট অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। বন্ধুরা, এভাবে যদি নিয়ম মাফিক এই যে হোমিওপ্যাথিক ওষুধগুলোর নাম বলা হলো যদি খাওয়া হয়, তাহলে অবশ্যই অতি দ্রুত এই ভয় পাওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পূর্ব থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন।